নমস্কার বন্ধুরা, Geohub চ্যানেলে আমি সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলে রাখি বন্ধুরা, বিগত ভিডিওতে আমি আমাদের এই যে ওয়ার্ল্ডে যত অধিবাসী যতজন আছে তাদের জীবনযাত্রা নিয়ে আলোচনা শুরু করেছি, তার ভিডিও অলরেডি আমি 3টে আপলোড করেছি। আজকে আরও নতুন দুটো প্রজাতির কথা বা উপজাতির কথা আমি আলোচনা করব, তো আপনারা স্কিপ না করে ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, ঠিক আছে? প্রথমে এবার মালয়েশিয়ার বৃষ্টি অরণ্যে যে 4টি উপজাতির কথা আমি বিগত ভিডিওতে বলেছিলাম, তার মধ্যে উল্লেখযোগ্য হলো ইবান, দাসুন, সেমাং এবং সাকাই। তার মধ্যে ইবান এবং দাসুনের কথা কিন্তু বিগত ভিডিওতে আমি বলেছি। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো সেমাং এবং সাকাই। এই যে দু ধরনের উপজাতি রয়েছে তাদেরকে নিয়ে, তাদের জীবনযাত্রা নিয়ে, তারা কোথায় বসবাস করে, তাদের বাসগৃহ কেমন, তারা দেখতে কেমন হয়, কিভাবে তাদের জীবিকা অর্জন হয়, সমস্ত বিষয়টা কিন্তু একটা ভিডিওর মধ্যে আমি আপলোড করার চেষ্টা করেছি। দেখো, দুটো দিকে দেখানোর চেষ্টা করেছি, মানে এদের জীবনযাত্রার মধ্যে কিছু পার্থক্য আছে। এই দুটি যে উপজাতির লোকেরা আছে তাদের জীবনযাত্রার মধ্যে যে পার্থক্যগুলি সেগুলো সুন্দরভাবে এইভাবে কিন্তু ফুটিয়ে উঠেছি, যাতে দেখো এক চান্সে তোমরা কিন্তু সুন্দরভাবে দুটোর মধ্যে পার্থক্য করে নিতে পারবে আর মনে রাখতে পারবে। খুবই কিন্তু বিষয়টা গুরুত্বপূর্ণ। এবার আসি সেমাংদের কথায়। এই যে মালয়েশিয়ার বৃষ্টি অরণ্যে সেমাং যে উপজাতিরা আছে তারা কি করে, এইটা ধরো পার্বত্য এলাকা, পার্বত্য এলাকায় প্রচুর গাছগাছড়া থাকে, আমরা জানি গভীর অরণ্য, সেই গভীর অরণ্যের মাঝেই এরা কিন্তু অবস্থান করে থাকে এই সেমাংরা। কিন্তু এই যে দেখো শাখাই উপজাতিরা আছে না, তারা কি করে, এই যে পার্বত্য অঞ্চল, ধরো পার্বত্য অঞ্চল থাকে, তার নিম্নভূমিতে কিন্তু, মানে নিম্ন উপত্যকা, পার্বত্য উপত্যকার যে নিম্নভূমি থাকে সেখানে কিন্তু বসবাস করে থাকে। এবার সেমাংরা কি, আমরা পড়েছিলাম নিগ্রো যারা হয়ে থাকে তারা কিন্তু একটু খর্বাকার হয়, ঠিক সেই রকমই সেমাংরাও কিন্তু উচ্চতাটা খর্বাকার। উচ্চতা কত এদের? 5 ফুট। আর এদের গায়ের রংটা কিন্তু ঘোর কৃষ্ণবর্ণ বা ঘোর কালো কিন্তু নয়, এদের যে গায়ের রং সেটা হলো গাঢ় খয়েরি রঙের। ঠিক আছে বন্ধুরা, এবার এদের নাক আর ঠোঁটের কথায় আসা যাক। নাক আর ঠোঁট কিন্তু এদের পুরু, মানে মোটা টাইপের। আর এই যে মাথার চুল, মাথার চুল কেমন কোঁচকানো, ছোট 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 কোঁচকানো, যেটা লক্ষ্য করা যায় এদের মাথার চুল। এবার এরা এদের জীবিকা, একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি যে জীবিকা এরা কি পালন করে থাকে, কিভাবে এরা জীবিকা অর্জন করে থাকে। এই জীবিকা অর্জনের জন্য কিন্তু এরা কি করে, ফলমূল সংগ্রহ করে এবং শিকার করে। তবে এদের জীবনযাত্রা কিন্তু যাযাবর।
শিকারের উদ্দেশ্যে এরা অরণ্যের চারপাশে ঘুরে বেড়ায়। আর এদের যে বসবাসকারী জীবনযাত্রা সেটা কিন্তু কোনো জায়গায় স্থায়ী নয়, প্রয়োজনে এরা পরিবর্তন করে, অর্থাৎ এটা যাযাবর শ্রেণীর। ঠিক আছে বন্ধুরা, কিন্তু সাকাইদের জীবনযাত্রা দেখো, এদের প্রধান জীবিকা ফলমূল সংগ্রহ এবং শিকার তো বটেই, কিন্তু এরা যাযাবর জীবনযাপন করে না। এরা কোনো একটা নির্দিষ্ট জায়গায় বাসা বানায়, সেখানে কিন্তু থাকে, সেখানেই তাদের জীবিকা অর্জনের সুযোগগুলোকে কাজে লাগানোর চেষ্টা করে। এবার 4 নম্বর যে পয়েন্টের কথায় আসবো সেটা হলো এই যে সেমাং উপজাতি আছে, সেই সেমাং উপজাতিদের যে বাসগৃহগুলো, যেহেতু এরা যাযাবর জীবনযাপন পালন করছে সেহেতু এদের বাসগৃহ কিন্তু মানে স্থায়ী নয়, অস্থায়ী প্রকৃতির। দেখো আমি লিখেছি অস্থায়ী প্রকৃতির, এবং এরা তাল পাতা এবং বাঁশের সাহায্যে এই বাড়িগুলো নির্মাণ বা বাসগৃহগুলো নির্মাণ করে থাকে। এরা সাধারণত দেখা যায় মানে গাছের ওপরে নিচে এই বিষয়টা হয়ে থাকে, এদের বাড়িগুলো গাছের ওপরে বাড়িগুলো করে থাকে পার্বত্য অঞ্চলে। ঠিক আছে, তো তোমরা যদি চাও আমি এর ছবি তোমাদেরকে দেখাবো, পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেবো, আনার চেষ্টা করছি, এই মুহূর্তে আমার রেডি করা নেই। তো সেমাংদের যে মানে উপজাতিদের, সেমাং যে উপজাতিদের তাদের যে বাড়িঘরগুলো না, ধরো এখানে গাছ আছে, সেই গাছের ওপরে ঠিক এই যে এখানে ধরো আরো একটা ডাল রয়েছে, তো এখানে ছোট ছোট বাড়িগুলো এরকমভাবে মাচা মতন করে বানানো। আমরা যেমন গাছের উপরে অনেক সময় দেখি না মাচা টাইপের করি শখ করে, ঠিক সেই রকম। এবার ওপর থেকে ওঠানামার জন্য ওঠানামা কিন্তু তারা করে থাকে। এরা প্রয়োজনে কিন্তু অস্থায়ী বাসগৃহগুলোকে ওঠানো নামানো করে থাকে। কখনো দেখো প্রয়োজন মনে হচ্ছে যে গাছের অনেক উঁচু ডালে তারা করলো, কখনো আবার গাছের নিচু ডালে করলো, ঠিক এইভাবে অস্থায়ী বাসগৃহগুলোকে উঠানো নামানো কিন্তু তারা করে থাকে। এবার সেই বাসগৃহের কথা যদি সাকাই উপজাতির মধ্যে আমি বলে থাকি, সাকাই উপজাতিরা কি করে, তারা কিন্তু যাযাবর জীবনযাপন করে না, এরাও গাছের উপরেই বাসগৃহ তৈরি করে বা বাড়িগুলো বানায়। সেখানে কি ব্যবহার করে, বনের লতা পাতা, গাছের ছাল, ডালপালা, তালপাতা এবং বাঁশ। আর এদের যে বাড়িঘরগুলো দেখো গুরুত্বপূর্ণ, এটা আয়তকার, এই হলো আয়তকার মানে রেক্ট্যাঙ্গুলার শেপ, ঠিক আছে বাড়িগুলো। আর এই বাড়িগুলো বা গৃহগুলো এইরকমই উঁচুটাই অনেক অবস্থিত বলে এরা কিন্তু ওঠানো নামানো করে না। এদের যেহেতু একটা নির্দিষ্টতা থেকে থাকে সেই জন্য এরা উঁচুতে ওঠার জন্য এই যে সিঁড়ির ব্যবহার করে বা মইয়ের ব্যবহার করে। গাছের উপরে যদি ঘর থাকে তাহলে তো গাছে চড়তে হবে, না হলে অন্য কোনো উপায় ফলো করতে হবে। তো তার জন্য তারা কি করে, গাছের ওই উপরে যে বাড়িগুলি তাদের বানানো থাকে সেগুলো ওঠানামা করার জন্য তারা কিন্তু কি করে, মইয়ের ব্যবহার করে।
মই ব্যবহার করে থাকে। ঠিক আছে, এবার আসি তাদের পশু শিকারের কথা। এবার দেখো সেমাং যে উপজাতিরা রয়েছে, সেই সেমাং উপজাতিরা কিন্তু কি করে, তারা শিকারের সময় তীর, ধনুক, বর্ষা তো নিয়ে শিকার করে। এছাড়া একটি গুরুত্বপূর্ণ, এই যে আমি সার্কেল করলাম, সিঙ্গা, সিঙ্গা নামে এক ধরনের বাদ্যযন্ত্র তারা বাজায়। এই বাদ্যযন্ত্রটার টানে বনের পশুরা কিন্তু আকর্ষিত হয়, আর বনের পশুরাকে তারা এক পাশে তাড়িয়ে নিয়ে যায়, মানে তার দিকে বা নিয়ে আসার চেষ্টা করে বা এক পাশে তাড়িয়ে নিয়ে গিয়ে তারপরে শিকার করে। তাহলে কি তাদের শিকার অনেক সুবিধা হয়ে থাকে। ঠিক এই শিকার কীরকমভাবে সাকাই উপজাতিরা করে থাকে? সাকাই উপজাতিরা কিন্তু বনের বিভিন্ন স্থানে বা অরণ্যের বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে ফল সংগ্রহ করে আর শিকার করে, তারা কিন্তু আবার গৃহে ফিরে আসে। ঠিক আছে, সংগ্রহ করছে এরা ফলমূল এবং পশু শিকার এরা করছে ঠিকই, কিন্তু তারা পরবর্তীকালে কিন্তু আবার গৃহে ফিরে আসছে। শিকার দিনের শেষে গেল, দিনের প্রথমে গেল, দিনের শেষে শিকার করে বাড়ি ফিরলো, এইরকম বিষয়টা তাদের। সব থেকে গুরুত্বপূর্ণ যেটা, এদের বাসগৃহগুলো কিন্তু গাছের ওপরে হয়ে থাকে, আর তার জন্য ওঠানামার জন্য তারা মই ব্যবহার করে। এদের বাসগৃহগুলো আয়তাকার হয়, তা বাঁশ, তালপাতা, ছাল, মানে গাছের ছাল, ডালপালা, লতাপাতা এগুলো দিয়ে কিন্তু বানানো হয়ে থাকে। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করলাম, খুব সুন্দর, বেশ খুব ভালো ইন্টারেস্টিং একটা টপিক আমি আলোচনা করছি। এই টপিকগুলো কিন্তু বন্ধুরা তোমরা কোথাও ভালোভাবে পাবে না, স্পেশালি বাংলাতে তো পাবেই না। আরও সুন্দর করে সমস্ত এদের জীবনযাত্রাটা যদি পুরো সিরিজটা কমপ্লিট হয়, তারপর তোমরা ভিডিওগুলো সব দেখো, যে প্রত্যেকটা ভিডিওতে নতুন নতুন উপজাতির কথা আমি আলোচনা করেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানিও, আর ভালো লাগলে অনেক অনেক বেশি লাইক করো, শেয়ার করো, কারণ এটাই আমার মোটিভেশনের উপায়। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ আরও অনেক উপজাতি আছে তাদেরকে নিয়ে আলোচনা এখনও আমার বাকি আছে। তো আজ এই পর্যন্তই বন্ধুরা।